বৃদ্ধ শিরিন খালা কাঁথা সেলাই করে জীবিকা নির্বাহ করেন। থাকার ঘর নেই, ঝুপড়ি ঘরে বসবাস করতেন। পানি খাওয়ারও ব্যবস্থা ছিল না, মানুষের বাড়ি থেকে এনে পানি পান করতেন। তাকে নিয়ে বিস্তারিত পোস্ট করলে 82,000 টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে পাইকারি দোকান থেকে নতুন ঘরের জন্য রঙিন টিন কিনলাম, চালে 8 ফুট 16 পিস এবং বেড়া। পাশাপাশি একটা দরজাও কেনা হলো। এরপর তিনটা জানালা কিনলাম। এগুলি কেনাকাটা করে সব কিছু গাড়িতে তোলা হচ্ছে। খালার যেহেতু পানি খাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাই জন্য পানির ব্যবস্থার জন্য সব ধরনের পাইপ সহ যা যা লাগে সব কিছু আমরা কিনলাম। ঘরের জন্য 5টা ধর্না এবং সব ধরনের কাঠও কেনা হলো। ঘরের জন্য 12 পিস সিমেন্টের খুঁটিও কিনলাম। সব কিছু কেনাকাটা করে এবার চলে আসলাম সেই খালার বাড়ির পাশাপাশি। খালার বাড়ি রাস্তা থেকে অনেকটুক ভিতরে, কিন্তু সেখানে গাড়িও যায় না। সব মালামাল আমরা মাথায় করে হাতে নিয়ে একে একে রওনা দিলাম। দীর্ঘ সময় কষ্ট করে সবাই মিলে সব মালামাল এনে একে একে খালার বাড়ির আঙিনায় রাখা হচ্ছে। দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্তি পাবে, শান্তিতে ঘুমাতে পারবে, নিজের বাড়িতে পানি পান করতে পারবে। চলছে নতুন ঘরের কাজ, টানা কাজ চালিয়ে যাচ্ছে কাঠমিস্ত্রি। আমরা মাঝে মাঝে দেখতে যেতাম। এবার চলে গেলাম কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে গিয়ে খালার জন্য একটা ভালো মানের কাপড় কিনলাম, একটা বিছানার চাদর ও দুইটা বালিশের কাভারও কেনা হলো। এবার চলে গেলাম ল্যাপ তোষকের দোকানে। দোকানে গিয়ে একটা ভালো দেখে তোষক ও দুইটা বালিশ কিনলাম। সব কিছু নিয়ে চলে আসলাম সেই খালার বাড়ির কাছাকাছি। এবার মাথায় করে আমি এবং রুবেল রওনা দিলাম খালার বাড়ির উদ্দেশ্যে। এবার বাজারে গিয়ে তাদের জন্য নতুন দেখে একটা চৌকি কেনা হলো। চৌকি কিনে সবাই মিলে নিয়ে আসা হলো খালার বাড়িতে। নতুন ঘরে নতুন চৌকি। খালার ঘরের পাশাপাশি পানি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
সব কিছু দেখে খালা যেন বিশ্বাসই করতে পারছে না যে এই অল্প কয়েকদিনে এত সুন্দর এবং সব কিছু এত দ্রুত পাবে। এই 6,000-এর মধ্যে হলো আপনার সিমেন্ট, বালু আর ইট জানছিলেন প্লাস্টারের, আর চৌকি হলো 1500, আর মাটি গেছে 2800, এই মোট 6,000। আর এই 4,000 হলো আপনারা দেখেন যা খরচ হয়, খরচ লাগে।
ভালো লাগতেছে। আমি এখন ঘরের মধ্যে আসলাম করতেছি, একটু মেলা টেলা খিলাম, তাহলে বাপে খেলে ভালোই লাগতেছে। আপনি গেলে গিয়ে সবসময় দোয়া করি, নিজের বাপ ভাই জানা হয়েছে, আপনারা তাই করতেছে। এই দোয়া করবো, দোয়া করবো না, আমাদের বাঁচাইতেছে আগে আল্লাহ, পাশে মানুষের দয়া, তা নাহলে কি আমরা বাঁচলাম নি?
বেশ কয়েকদিন আগে আমরা এই শিরিন খালাকে নিয়ে একটা পোস্ট করেছিলাম তার জরাজীর্ণ ঘর নিয়ে। তখন আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে 82,000 টাকা পাঠিয়েছিলেন। আর সেই টাকা দিয়ে কিন্তু মূলত আজকে যে রঙিন ঘর দেখতে পাচ্ছেন, পানি খাওয়ার ব্যবস্থা সব কিছু কিনেছি। তো আমরা 8 ফুট টিনের 16 ফিট ঘর দিয়েছি। এখানে তিনটা জানালা, দরজা, টিন, বেড়ার টিন, কাঠ সব মিলে 50,000 টাকা এবং সিমেন্টের খুঁটি, টিউব, পাইপ, ফিল্টার সহ হলো 10,000 টাকা এবং এই ঘর দর যে মিস্ত্রি খরচ সেটা হলো 7,000 টাকা। পানি খাওয়ার যে ব্যবস্থা সেটা মিস্ত্রি মজুরি হলো 1200 টাকা। তোষক এবং দুটো বালিশ 2500 টাকা। এই কাপড় এবং বিছানার চাদর, দুটো বালিশের কভার, এইগুলি হচ্ছে 1400 টাকা। সিমেন্টের বস্তা একটা, 4 বস্তা বালু এবং 100 ইট দিয়ে প্লাস্টার করা হয়েছে, সেখানে খরচ হয়েছে 1700 টাকা। পাশাপাশি চৌকি কেনা হয়েছে 1500 টাকা এবং ঘরের মাটি কাটার জন্য লাগছে 2800 টাকা। এই মোট হলো 78,100 টাকা খরচ। এবং আমরা 4,000 টাকা খালার হাতে দিয়েছি। ওনার স্বামী চলে যাওয়ার পর সন্তানকে নিয়ে অনেক কষ্ট করেছে, সেই কষ্ট থেকে হয়তো আজকে থেকে একটু হলেও মুক্তি পাবে। তো এই কৃতিত্ব আপনাদের। আমরা শুধুমাত্র চেষ্টা করেছি, স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছি আমি এবং রুবেল। ধন্যবাদ জানাই এবং দোয়া করবেন খালা যেন বাকি জীবন শান্তিতে এবং আরামে ঘুমাতে পারে।
আর যদি ঘর থাকলে নি বাপে কানে আপনার তো ঘর হইলে বাপে লাইনে দেখালাম।
তুই ঘর তো আল্লাহ দিলে হয়।
ওই যে বাপ তো অসুস্থ হয়েছে,
ওটা ঠিক হয়ে যাবে না, হোটেলে টেনশন করেন না।
এ কদিন হাইলে কবে আনলাম নি, আপনাকে দেখাইলাম নি।
সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা কলাগাছি গ্রামে বৃদ্ধ খালার বসবাস।